জন্য ওনাকে পরি পাঠাইছি, বুঝছেন? আর আপনি যেহেতু পুরুষ লোক, আপনার জন্য জিন পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
হুম, হ্যাঁ বলেন।
আসলাম।
হ্যাঁ কন।
শোনার কথা কব, শুনবেন মন দিয়া।
হ্যাঁ হ্যাঁ বলেন।
মন দিয়ে শুনলে গেলে ভালো হবে, মন দিয়ে না শুনলে গেলে কোনো ফায়দা হবে না।
হুম হুম হুম
এই যে মহিলা আমিও উনিও, নাকি মহিলা আমিও উনিও, যে মহিলাটা যে মানুষের কথা অত টালাটালি সব কিন্তু ওদের উপরে চলে এসেছে,
হুম হ্যাঁ হ্যাঁ। হুম হুম, মানুষ টালাটালি করতেছে। হ্যাঁ, তারপর
টালাটালি করতেছে অথবা চলে এসেছে।
চলাইতেছে।
তার মধ্যে একটু কন্যা আছেও, কন্যা জাদু টোনা এলা সম্পূর্ণ কিন্তু আছেও।
হ্যাঁ হ্যাঁ। ও, জাদুটনাও আছে।
হ্যাঁ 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 আছেও।
হ্যাঁ হ্যাঁ, জাদুটনা কে করছে? হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ওদেরকে কিন্তু আছে শয়তান লোক এগুলো আছে।
হুম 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 হুম
কথা বলছো, শয়তান লোক আছে কিন্তু এই শয়তান লোকের
হুম হুম হুম।
আপনি
সবকিছু করে দেয়।
ও, তার শারীরিক।
আপনি আপনি ওনার কথাগুলো একটু রিপিট করেন, হ্যাঁ।
আচ্ছা ভাই, বলতেছে উনাকে মানুষ ইয়া করছে, করণি করছে, মানুষ শয়তানি করছে, বুঝছেন?
হ্যাঁ
জাদুটনা করছে, বুঝছেন?
হুম।
আস্তে একটা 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 করে বলতেছে, সবকিছু বলুক, দাঁড়ান।
আর কে জাদুটনা করছে এটা বলতে পারবে?
কথা বলছো যে এই কারণে কিন্তু আমার দিকে টান নাই,
তারপর হ্যাঁ, তারপর বলেন। হ্যাঁ হ্যাঁ, আগে টান ছিল। ও, এটা কে করছে?
এটা ভাঙে দিবে।
হ্যাঁ, ভাঙ্গে দেন, সমস্যা নেই।
ও ওই দিকে শয়তান বদমাশি করে কিন্তু ওই দিকে লোক,
হ্যাঁ, কোন দিকের লোক? মেয়ের বাড়ির লোক না ছেলের বাড়ির লোক?
আরে লোক ভাঙে দিতে হয়।
হ্যাঁ, ভাঙ্গে দেন।
মেয়ের বাড়ি কিন্তু রক্ত কোন আসে, রক্ত টান,
রক্ত, রক্তর টান মেয়ের বাড়ির। ও,
মেয়ের বোন নাকি মেয়ের বোন?
রক্ত টান,
মেয়ের মেয়ের রক্তর টান, রক্তর টান।
রক্ত টান বোঝো না,
বোন, বুঝছেন?
ওটা।
রক্তর টানই বোন,
বুঝতে পারছি।
বুঝছেন? ও ও আপনার কাছ থেকে আলাদা করে নিছে, আলাদা করছে, বুঝছেন?
তুলে ভাঙে দেয়, তো ভাঙে দেওয়া খুব সম্ভব হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাঙ্গে দিতে মানা করে, বুঝছেন? তাও ভাঙ্গে দিলাম। পরবর্তীতে এটা নিয়ে ঝগড়াঝাটি করেন না, ঠিক কয়া দিলাম, বুঝছেন?
নাহলে ভাঙে দিয়ে অনেক কিছু হয়, কথা বোঝো।
আচ্ছা, এই শারীরিক কোনো সমস্যা আছে মেয়ের? দেখেন তো,
হ্যাঁ ও শারীরিক দেখে উকে তো বলছে কি রকি কে বৃষ্টি কে আছে হাজির
মেয়ের শারীরিক কোনো সমস্যা আছে? হ্যাঁ হ্যাঁ, ফারহানা ফেরদৌস। হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ, হাত দিলে কে?
কিটা
আরে ওই যে পোকা আসছিল।
কোনো ধরে পারে না হয়।
হ্যাঁ।
শোন একটা কথা কম, ওই যে ওই শাড়িটা দেখে আমি হয়তো তোমাকে বলি, কিন্তু কিছুক্ষণ ওকে হাতে খোয়াইছে, খোয়া কিন্তু মনটা টানিয়েছে।
হ্যাঁ, হুম, ও মনটাই নিচে খাওয়ায়া, ও খাওয়ায়া মন টানিয়ে নিচে, বুঝছেন? এ অর্ণব ভাই, খাওয়ায়া মন টানে নিচে, খাওয়ায়া
যাতে মনটা খুবই কিন্তু ভালো ছিল, মনটা ভালো ছিল,
মনটা ভালো ছিল।
ওর কাছে মানুষই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মনটা ভালো ছিল। তারপর
মনটা ওকে উদাস হয়ে গেছে,
আপনার দিকে মনটা ভালো ছিল, এখন উধাও হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
মন খারাপ খারাপ এখন।
ও, মেয়ের কোনো শারীরিক কোনো প্রবলেম আছে? ফারহানার যে রুগীর কাছে গেছিলেন, শারীরিক কোনো সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম তো আছে, মাথা কিন্তু ভালো নেই,
কি আছে? মাথা ভালো নাই, তারপর
মাথা ভালো নাই, মন গতি খারাপ লেগেছে।
মন গতি খারাপ লাগে, তারপর
তারপর কি এটা বলছে আর কি করবে না,
আর কিছু নাই? ওকে কোনো কিছু জিন চালান দিচ্ছে না, এমনিতেই শুধু কি খাওয়াইছে, খাওয়ায়া করছে,
কাজে চালান নেই, কিছু নেই।
কিছু নাই, শুধু খাওয়াইছে, খাওয়ায়া মন ঘুরাইছে। আচ্ছা, ছেলের দেখেন তো, ছেলের একটু, ছেলের আপনি সাইডে যান, আর না আর একজনের দিয়ে দেখবো, যান সাইডে যান।
আমি দেখতে পারি বাবা কোথায় গেছে?